ও মা, এখনো হয়নি, খিদে পেয়েছে। দাঁড়া, হয়ে গেছে আর পাঁচ মিনিট। ওহ, এদের জ্বালায় শান্তি করে রান্নাটাও করতে পারবো না। কি রে, এনে হয়ে গেছে, নিয়ে যা, তাড়াতাড়ি আয়, ধর। হুম। ও মা, এইটুকু ভাত দিয়েছি কেন? আরেকটু ভাত দাও। না না, আর পারবি না, তুই ওইটুকুই খাস। না মা, পারবো, আরেকটু দাও। মা, আরেকটু দাও, পারবো আমি। নে, কিন্তু একটা ভাতও যেন নষ্ট না করা হয় বলে দিলাম কিন্তু আমি।
সব খেয়ে নেওয়া হয় যেন।
আচ্ছা, টেস্টি টেস্টি। ও, পেটটা তো ভরেই গেল, আর তো খেতেই পারবো না মনে হচ্ছে। এবার কি করি? মা বলেছে একটা ভাতও নষ্ট না করি, এবার কি করবো? মা মনে হয় রান্না করেছে, এই সময় গিয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে আসি, মা দেখতে পাবে না।
আমি বলেছিলাম তোকে তুই ভাত খেতে পারবি না, তুই সেই এক কাজ করলি, আমার কথা শুনলি না।
না মা, আমি তো আসলে বাইরে রোদে খেতে যাচ্ছিলাম, মা ঘরে শীত করছিল।
কি এই ভর্তি গরমের দিনে তুই বাইরের রোদে খেতে যাচ্ছিলিস? তো শীত করছে, তুই আমাকে শেখাতে এসেছিস, বোকা বানাচ্ছিস?
সরি সরি, ভুলে গেছি, আমি সব খেয়ে নেবো, সব খেয়ে নিচ্ছি।